ভাবো তো, যদি তোমার কাছে এমন একটা হাঁস থাকত যে প্রতিদিন সোনার ডিম পাড়ে, তাহলে তুমি কি করতে? লোভ সামলাতে পারবে, নাকি আরও বেশি চাইবে? চলো দেখে নিই আজকের গল্পে এমন এক ঘটনা। এক ছিল দরিদ্র চাষি। তার একমাত্র সম্পদ ছিল একটা হাঁস। হাঁসটা ছিল সাধারণ হাঁসের মতো, কিন্তু একদিন সকালে সে একটা সোনার ডিম পেড়েছিল। চাষি অবাক। সে ভাবল, হয়তো এটা একটা চমৎকার সুযোগ। এরপর থেকে প্রতিদিন হাঁসটা একটা সোনার ডিম পাড়তে লাগল। চাষি ধীরে ধীরে সুখে সুখে কাটাতে লাগল। সে ভাবল, আমার আর দুঃখ নেই, এই হাঁসের জন্যে আমার আর কোনো কষ্ট নেই। প্রতিদিন সে সোনার ডিম বিক্রি করে তার জীবনযাত্রা বদলাতে লাগল। তার বাড়ি সাজাতে লাগল, বাজার থেকে ভালো খাবার আনতে লাগল। গ্রামের মানুষও তার গল্প শুনে আশ্চর্য হতে লাগল। কিন্তু দিন দিন চাষির মনে লোভ বাসা বেঁধে গেল। সে ভাবল, আমি যেদিন সব সোনার ডিম একসাথে পেয়ে যাব, সেদিন আমি একেবারে ধনী হয়ে যাব। তার হাঁসের প্রতি আগ্রহ হারিয়ে যেতে লাগল। শুধু সোনার ডিমের চোখ বুলিয়ে হাঁসের যত্ন নেওয়া বন্ধ করে দিল। একদিন চাষার সিদ্ধান্ত নিল, যদি হাঁসটা সব ডিম একসাথে পারে, আমি আরও ধনী হব। সে হাঁসটিকে মারার সিদ্ধান্ত নিল। কিন্তু হাঁসটিকে মেরে হাঁসের পেটের ভেতর দেখল, সেখানে আর কোনো সোনার ডিম ছিল না। হাঁসটি ছিল সাধারণ হাঁস, আর সোনার ডিমগুলো ছিল প্রতিদিনের আশীর্বাদের মতো। একবার লোভের শিকার হয়ে সে সব শেষ করে দিল। এই গল্প আমাদের শেখায়, লোভ করলে আমরা আমাদের কাছে থাকা মূল্যবান জিনিসগুলো হারিয়ে ফেলি। কখনোই অতিরিক্ত লোভে ভুগবে না, কারণ যা আছে সেটাই অনেক বড় ধন। তুমি যদি ওই চাষির জায়গায় থাকতে, তাহলে কি করতে? হাঁসটিকে কিভাবে যত্ন করতে? কমেন্টে জানিও। গল্পটা তোমাদের কেমন লাগলো? অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না নতুন মজার গল্পের জন্য। ধন্যবাদ।
শুরু বেল বাজছে জাদুর সুরে মিউজিক। চলো চলো রূপকথায়, জাদুর দেশে রং ছড়ায়, পরীর ডানায় উড়ে যাই, রা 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 কার্টুনে যাই। রাজকন্যা, দৈত্য রাজা, সাহস নিয়ে লড়ে আজা, অজানা সব কাহিনীতে রূপকথা জাগে প্রাণে মিঠে।